গত কয়েকদিন ধরে আমরা যেটা দেখছি সেটি হলো যে যশোরের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং যে আর্দ্রতা সেটিও কম। সব মিলিয়ে গ্রীষ্মে সর্বোচ্চ তাপমাত্রা এবং শীতে সর্বনিম্ন তাপমাত্রা এই যশোর অঞ্চলে। এইটা আসলে কারণটা কি আপনারা মনে করছেন?
ধন্যবাদ। যশোর এমন একটা জায়গায় অবস্থিত যে বঙ্গোপসাগর থেকে প্রায় দেড়শো কিলোমিটার স্থলভাগের অভ্যন্তরে, এবং সুন্দরবন এখানে একটি বায়ুপ্রবাহের জলীয়বাষ্পযুক্ত বায়ুপ্রবাহের বাধাযুক্ত অঞ্চলে অবস্থিত। আবার মধ্য ভারতে যে নিম্নচাপকোষ সৃষ্টি হয় উষ্ণ জলীয়বাষ্পহীন, সেটির প্রভাব যশোরের কাছাকাছি এসে শেষ হওয়ায় এখানে সেই উষ্ণতা এবং জলীয়বাষ্পহীনতার একটা প্রভাব পড়ে। পাশাপাশি আঠারোশো চুয়াত্তর সালে কলকাতা থেকে কুষ্টিয়া জগতী পর্যন্ত যে বাংলাদেশের প্রথম রেল লাইনটি স্থাপিত হয়, সেই রেল লাইনটি এই অঞ্চলের সকল নদী নালাকে মৃতপ্রায় করে দেয়, ফলে এখানে জলাভূমির পরিমাণ হ্রাস পায়। এর সামগ্রিক ফলশ্রুতিতে যশোরের তাপমাত্রা বৃদ্ধি পায়। তাই বিগত চল্লিশ বছর থেকে এই এইটা মোকাবিলার জন্য এখানে অত্যন্ত সামাজিক কার্যক্রম ব্যাপক আকার ধারণ করেছিল। এই সামাজিক কার্যক্রম বিগত সাত আট বছর থেকে যশোরে হ্রাস পেয়েছে বা খুলনা বিভাগে এই সামাজিক বনায়ন কার্যক্রমটা এটি হ্রাস পেয়েছে, ফলে এখানে বনভূমি, বনায়ন বা উদ্ভিদ সংক্রান্ত জিনিসগুলো হ্রাস পাচ্ছে। কৃষিতে ব্যাপক চাহিদা দেখা দেওয়ায় কৃষি জমি বারবার ব্যবহার হচ্ছে, ফলে এখানে রাসায়নিক সার ব্যবহার হচ্ছে এবং জমিতে যে জৈব সার, সেই জৈব সারের পরিমাণ হ্রাস পাচ্ছে। এই জৈব সারের পরিমাণ হ্রাস পাওয়ায় এখানে ভূমির আর্দ্রতাও, মৃত্তিকার আর্দ্রতা কমে যাচ্ছে। এগুলো সামগ্রিক ফল হিসেবে যশোরের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়, জলাভূমি যেমন হ্রাস পাচ্ছে, ভূপৃষ্ঠস্থ জলাধার হ্রাস পাচ্ছে, অন্যদিকে ভূগর্ভস্থ পানির স্তর থেকে ব্যাপকভাবে পানি তোলায় এই যশোর অঞ্চলের তাপমাত্রা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। তো জীববৈচিত্র্য যখন হ্রাস পেয়ে যায় তখন তাপ শোষণকারী উপাদান কমে যায়। আবার উন্নয়ন কর্মকাণ্ডের ফলে আমরা বায়ুতে যে ধুলাবালি, সিমেন্ট কণা, বালি কণা, পাথর কণা বায়ুতে ছেড়ে দিচ্ছি, শিল্প কারখানা ধোঁয়া, gas, carbon dioxide, sulphur dioxide এগুলো রাসায়নিক পদার্থ বায়ুমণ্ডলে ছেড়ে দিচ্ছি। এগুলো প্রচুর পরিমাণে তাপ আটকে রাখে, অর্থাৎ পৃথিবী থেকে তাপ বাইরে যেতে দেয় না, ফলে ভিতরেই আমরা তাপ তাপের মধ্যে তাপচুল্লির মতো অবস্থান করছি, ফলে এইগুলো সামগ্রিক কর্মকাণ্ডে আমাদের এই তাপমাত্রাকে বৃদ্ধি করে। অন্যদিকে একই সাথে উন্নয়ন কর্মকাণ্ডের ফলে যশোর খুলনা, যশোর নড়াইল, যশোর বেনাপোল, যশোর কুষ্টিয়া, যশোর চৌগাছা এই রোডগুলোর উভয় তীরে যে গাছপালাগুলো ছিল, এই গাছপালাগুলো প্রায় আটশো হেক্টর বনভূমির সমপরিমাণ ছায়া দান করত বা ক্যানোপি বিস্তার করত। এটি বিগত পাঁচ বছরের মধ্যে একসাথে কেটে ফেলায় আকস্মিকভাবে বায়ুমণ্ডলের উপরে এর একটা প্রভাব পড়ে এবং আবহাওয়া জলবায়ুর উপর এর উপর একটা নেতিবাচক প্রভাব পড়ে, যার ফলে যশোরের তাপমাত্রা অত্যন্ত হারে বৃদ্ধি পেতে থাকে। বিল জলাভূমিতে আমরা যে বায়ু পানি পেতাম, সেই পানির আর্দ্রতা স্থানীয় আর্দ্রতাকে বৃদ্ধি করত। বর্তমানে এই আর্দ্রতা বা বাতাসের আর্দ্রতা এমন কমে গেছে যে এই তাপ শোষণ করে ধরে রেখে তাপমাত্রা হ্রাস করার ক্ষমতাকে এখানে শেষ করে দিয়েছে। করোনাকাল থেকে শুরু হয়েছে মানুষের এসি ক্রয়ের প্রবণতা। এয়ার কুলার বা এসি ক্রয়ের হার, ব্যবহারের হার এখন অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। ফলে নিজ বাড়ি থেকে গরমটুকু ধরে নিয়ে বায়ুমণ্ডলে ছেড়ে দিয়ে আমরা সাধারণ বায়ুর তাপমাত্রাকে বৃদ্ধি করে দিচ্ছি, যার ফলে বায়ুর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এর মাধ্যমে যশোর অঞ্চলেও এসির ব্যবহার বৃদ্ধির ফলে এই অঞ্চলের তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে বলে আমি মনে করি।
স্যার, এ থেকে আসলে বাঁচার উপায়টা আসলে কি? এই যে এই তাপমাত্রা বৃদ্ধি কমে আনা বা আর্দ্রতা বৃদ্ধি করার ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
আচ্ছা, এর জন্য মানুষের কিছু কর্মকাণ্ডকে একটু পরিবর্তন আনা দরকার। যেমন আমরা ভূপৃষ্ঠস্থ পানির ব্যবহার বাড়াবো, ভূগর্ভস্থ উত্তোলন করা কমাবো এবং ভূপৃষ্ঠে জলাধার বা জলাশয় তৈরি করে পানি সংরক্ষণ করে সেই পানি ব্যবহারে বেশি মনোযোগী হব। একই পানি তখন বারবার ব্যবহার করা যায়, ফলে ভূগর্ভের পানির উপর নির্ভরতা আমার কম হয়। আমরা যদি প্রত্যেকটা বাড়িতে যে ওভারহেড পানির ট্যাঙ্ক আছে সেখানে যদি আমরা রেইন ওয়াটার হারভেস্টিং হারভেস্টিং সিস্টেমটা ওখানে চালু করে দেই, তাহলে বৃষ্টির পাঁচ মাসে সেখানে অটোমেটিক পানি সঞ্চয় হবে এবং আমরা ভূগর্ভের পানির ব্যবহার কম করব। উন্নয়ন কর্মকাণ্ডের ক্ষেত্রে আমার একটা জিনিস লক্ষ্য করতে হবে, একই সাথে একাধিক উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করব না। ধারাবাহিকক্রমে এবং পর্যায়ক্রমে আমরা যদি উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করি তাহলে বায়ুমণ্ডলের উপর চাপ কম পড়বে, আবহাওয়া জলবায়ুর উপর নেতিবাচক প্রভাবটা কম পড়বে। সামাজিক বনায়ন কার্যক্রম যেটা বন্ধ হয়ে গেছে প্রায়, সেটিকে আবার চালু করার জন্য সরকারি উদ্যোগে এখানে প্রণোদনা দিয়ে উৎসাহ বৃদ্ধি এবং প্রচার প্রচারণা বৃদ্ধি করে সামাজিক বনায়ন কর্মকাণ্ডকে আবার বৃদ্ধি করতে হবে। এছাড়াও বৃক্ষরোপণ, রাস্তার ধারের যে গাছগুলো কর্তন করা হয়েছে সেই রাস্তাগুলোতে আবার আমরা এই গরম থেকে নিস্তার পেতে পারি। এবং বর্তমানে সরকার যে উদ্যোগ নিয়েছে বেশিরভাগ বা শুকিয়ে যাওয়া নদীগুলোকে খনন, এই কার্যক্রম অব্যাহত রেখেও যদি আমরা নদীগর্ভের গভীরতা বাড়াতে পারি, পানির সঞ্চয় বাড়াতে পারি, তা থেকেও আমরা কিছুটা রেহাই পাবো বলে আমি মনে করি।